47-এর আগে স্লোগান কি ছিল?
47-এর আগে স্লোগান পাকিস্তান মতলব ক্যা, লা ইলাহা
পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ, লড়কে লেঙ্গে পাকিস্তান, মরকে লেঙ্গে পাকিস্তান, এই ছিল স্লোগান।
লড়কে লেঙ্গে পাকিস্তান, মরকে লেঙ্গে পাকিস্তান।
এই বাঙালিরা দিত, আমরা দিতাম।
এই বাঙালিরা স্লোগান দিয়ে আনার রাষ্ট্র যখন স্বাধীন হলো, আপনারা কি জানেন আলেমদের অবদান এখানে কি পরিমাণ?
এই সমস্ত স্লোগান দিয়ে আনা হয়েছে। আনার পরে রাষ্ট্র যখন স্বাধীন হলো, আপনারা কি জানেন আলেমদের অবদান এখানে কি পরিমাণ ছিল? পাকিস্তান হওয়ার পক্ষে, মানে আমাদের বাংলাদেশটাও তো তখন কি ছিল?
পাকিস্তান হওয়ার পক্ষে, মানে আমাদের বাংলাদেশটাও তো
পাকিস্তান ছিল। যখন এই রাষ্ট্র হলো, পশ্চিম পাকিস্তানে জাতীয় পতাকা উত্তোলন করলেন শেখুল ইসলাম আল্লামা শাব্বির আহমদ ওসমানী।
যখন এই রাষ্ট্র পাকিস্তানের জাতীয় পতাকা উত্তোলন করলেন শেখুল ইসলাম আল্লামা শাব্বির আহমদ।
পূর্ব পাকিস্তান বাংলাদেশে জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন আল্লামা জফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি।
পূর্ব পাকিস্তান জাতীয় পতাকা
ইতিহাস। ব্যাস, স্বাধীনতা হয়ে গেছে, দেশ পেয়ে গেছি, রাষ্ট্র আর ক্ষমতাটা দখল করেই হযরত শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহিকে, হযরত আপনি শিক্ষা দীক্ষার বিষয়টা দেখেন, শিক্ষামন্ত্রী বানায় দিল, প্রধানমন্ত্রী তাদের, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের।
স্বাধীনতা হয়ে গেছে, দেশ গেছি, রাষ্ট্র আর ক্ষমতাটা দখল করে আপনি শিক্ষা দীক্ষার বিষয়টা দেখেন, শিক্ষামন্ত্রী বানায় দিল, প্রধানমন্ত্রী তাদের, স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর আমজাদ চাচা পাকিস্তানের এক প্রধানমন্ত্রী ডক্টর আমজাদ ব্রিটিশ
ডক্টর আমজাদ চাচা রহমতুল্লাহ আলাইহি পাকিস্তানের এক প্রধানমন্ত্রীর ছেলে ছিলেন। ডক্টর আমজাদ চাচার বক্তব্য, ব্রিটিশ আমলেও ঢাকা ক্লাবে ওই পরিমাণ মদ খাওয়া হয় নাই, যেই দিন পাকিস্তান হয়েছে সেই দিন ঢাকা ক্লাবে ওই সময়কার সরকারি কর্মকর্তা এবং রাজনীতিবিদরা যে পরিমাণ মদ খাইছে।
মদ খাওয়া হয় নাই, যেই দিন পাকিস্তান সেই দিন ঢাকা ক্লাবে ওই সময়কার সরকারি কর্মকর্তা এবং রাজনীতিবিদরা
অর্থাৎ ইসলামকে দেখিয়ে, মুসলমানকে দেখিয়ে, islamic সেন্টিমেন্টকে ব্যবহার করে যুগে যুগে ফায়দা লুটে নিয়েছে অন্য কেউ, আর ফায়দাটা লুটে নিয়ে তাদেরকে ব্যাকফুটে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ইসলামকে দেখিয়ে, মুসলমানকে দেখিয়ে, islamic সেন্টিমেন্টকে ব্যবহার করে যুগে ফায়দা লুটে নিয়েছে, আর ফায়দাটা লুটে নিয়ে তাদেরকে ব্যাকফুটে পাঠিয়ে দিয়েছে।
চোখের সামনে দেখলাম 24।
চোখের সামনে দেখলাম 24।